আমাদের এই রাজ্যে এবং বিশেষ করে মুর্শিদাবাদ জেলায় লাখে লাখে পরিযায়ী শ্রমিক আছে। বাইরের রাজ্যগুলোতে আরএসএস, বজরঙ্গি দল, বিশেষ করে বজরঙ্গি দল যারা করে, আরএসএস বজরঙ্গি বালারা, ঠিক আছে, বিশ্ব হিন্দু পরিষদ, এইসব লোকরা ওখানে যাদের নিজস্ব ক্যাডার আছে, বিশেষ করে বজরঙ্গি যারা করে, বজরঙ্গি দল যারা করে, আমি যেটা দেখেছি, ঠিক আছে, তো তারা এইসব লোকগুলোকে, যারা পরিযায়ী শ্রমিক, যেহেতু তারা বাংলা ভাষায় কথা বলে, তাদের উপর একটা আক্রোশ যে তোমরা মুসলমান, তোমরা বাংলাদেশি, আর তোমরা বেঙ্গলে তোমরা এ করছো, তাই করছো, ওই করছো, এখানটাই সব হবে না, এখান থেকে তোমরা পালাও। মানে খুবই আক্রোশ তাদের, ঘৃণা, ঘৃণা, একদমই তাই, ঘৃণা তাদের। আমি কিছুর বিরোধিতা, মানে কোনো মন্দির মসজিদের কথা বলছি না আমি, ঠিক আছে, রাজ্যের অধীনে আমরা বসবাস করি, ফলে রাজ্য তার দায়িত্ব তো এড়িয়ে যেতে পারে না, রাজ্যকে তো ভূমিকা পালন করতে হবে। তাই আমার বক্তব্য পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর কাছে, আপনি যেখানে যেখানে পরিযায়ী শ্রমিকরা বেশি করে আছে যেসব রাজ্যে, বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যটা হচ্ছে, সেই সমস্ত রাজ্যে তারা যেখানকার সরকার তাদের সঙ্গে কথা বলে।
একটু পিছাও না তাহলে তো সব। তারপর আমি তো, তুমি পিছালে তো আমি কিছু
ঝাড়খণ্ড বিজেপি রাজ্য নিশ্চয়ই নয়, কিন্তু ঝাড়খণ্ডে BJP, RS, BJP party, RSS, Bajrangi Dal, এদের একটা প্রভাব আছে।
এই লোগোটা এই সাইডে ধরো না।
পালামো যে জায়গাটার কথা বলছে সেটাও কিন্তু বর্ডার এলাকা, ফলে এই ধরনের ঘৃণা বিদ্বেষ সেই সব জায়গাতেও আছে। সেখানকার প্রশাসন তারা এগিয়ে আসতে যাতে তারা বাধ্য হয়, তার জন্য এখানকার রাজ্যকে, পশ্চিমবঙ্গ সরকারকে সেখানকার রাজ্যকে সেন্সিটাইজ করতে হবে, যাকে বলা হয়, তাকে ব্যাপারটা বোঝাতে হবে, বলতে হবে, এটা করতে হবে। এক। দু নম্বর, প্রত্যেকটা রাজ্যে যেখানে যেখানে পরিযায়ী শ্রমিকরা বাংলার রয়েছে সেখানে সেখানে একটা করে ওয়েলফেয়ার অফিসার, ওয়েলফেয়ার অফিসার মানে যারা শুধুমাত্র এই পরিযায়ী শ্রমিকদের ভালো মন্দ দেখবে, এটা যদি দেখে তারা, সেই মতো তারা যদি যোগাযোগ করে সেই সমস্ত রাজ্যের আধিকারিকদের সঙ্গে, তাহলে কিন্তু এদের অনেকটা রিলিফ হয়। মনে করুন বিদেশের সঙ্গে ভারতবর্ষের অনেক সমস্যা হয়, সেখানে যে সমস্যার সমাধান করে কে? সেখানকার রাষ্ট্রদূত, অ্যাম্বাসাডার, ভারতীয় রাষ্ট্রদূত। ঠিক একই রকম ভাবে পশ্চিমবঙ্গের থেকে অফিসাররা যদি ওয়েলফেয়ার অফিসার, যারা শুধুমাত্র সেই রাষ্ট্রদূত যেমন বাইরের দেশে দেশের ভূমিকা পালন করে, তেমনি রাজ্যের ভূমিকা পালন করবে অন্য রাজ্যে পশ্চিমবঙ্গ থেকে পাঠানো সেই সমস্ত অফিসাররা, ওয়েলফেয়ার অফিসার, নোডাল অফিসার, একটা পয়েন্ট তাদেরকে যেন বিপদে আপদে বলতে পারে। আজকে ধরুন ওখানে মারা গেল কেউ, এটা হয়তো খুন, হয়তো খুন নয়, আমি জানি না, তদন্ত তো আমি করছি না, ফলে এটা কেন মারা গেল আমি এখানটায় বলতে পারছি না। কিন্তু মারা যাওয়ার পরেও বা সেই সময়ও বিপদ আপদ আছে, চিকিৎসা আছে, সুস্থতা আছে, এমনি নিরাপত্তার ব্যাপার আছে। এখানকার বহু লোক দু রকমের ওখানে টর্চার হয়, আমি জানি। মনে করুন একটা বড় বড় বিল্ডিং ভারতবর্ষে যেখানে হচ্ছে সব জায়গায় আপনি মুর্শিদাবাদের লোক পাবেন, বড় বিল্ডিং।